আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আজকে আরব বিশ্বসহ অনেক দেশেই পবিত্র ঈদ উল আযহা পালিত হয়েছে। আগামীকাল ইনশাআল্লাহ মালয়েশিয়া সহ বাংলাদেশ সহ আরও অনেক দেশেই ঈদ উল আযহা পালিত হবে। তো আমরা এই কুরবানি, এই ত্যাগ, এটা যেন একমাত্র আল্লাহর জন্যই হয়। আল্লাহ তাআলা পবিত্র কালামে বলেন, "লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।" যে আল্লাহর নিকট লুহুমুহা, এই কুরবানির পশুর গোশত পৌঁছাবে না, ওয়ালা দিমাউহা, তার রক্ত পৌঁছাবে না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, বরং আল্লাহর নিকট আপনার যে তাকওয়া, দিলের ভিতর যেই ইখলাস বা যে নিয়তটা, ওইটি আল্লাহর নিকট পৌঁছাবে। সুতরাং আমরা কে খাসি দিলাম, কে ছাগল দিলাম, কে বড় গরু দিলাম, কে ছোট গরু দিলাম, এগুলো আল্লাহ তাআলা দেখবেন না। আল্লাহ তাআলা আপনার যে দিলের ভিতরে যে ইখলাস আছে, ওইটি দেখবেন। তো এই জন্য আমাদের কুরবানির আগে আমাদের নিয়তকে পরিশুদ্ধ করা এটা জরুরি। আরেকটা বিষয় হচ্ছে, আমরা কুরবানিদের দিন আমরা সকালবেলা খালি পেটে থাকবো। আমরা ইনশাআল্লাহ কুরবানির যেই গোশত আছে প্রাণীর, এই প্রাণী কুরবানি করার পরে এই গোশত দিয়ে আহার করা এটা সুন্নাহ। তো এই বিষয়টা আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। আর বেশি বেশি করে তাকবীর পড়বো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিশেষ দিনগুলোতে বারবার এই তাকবীর পড়তেন, জোরে জোরে তাকবীর পড়তেন। তো আমরা ইনশাআল্লাহ এই আমলটা করব। আর আমাদের কুরবানির যে পশু আছে, এই গোশত যেটা হবে, এটা আমরা সহ আমাদের প্রতিবেশী যাদের তৌফিক ছিল না কুরবানি করার, তাদের মাঝে ইনশাআল্লাহ আমরা যতটুকু সম্ভব আমরা দিব তাদেরকে, প্রতিবেশীর হক আদায় করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলকে আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।